পশ্চিমবঙ্গ সরকার ও যুব কল্যাণ ক্রীড়া দপ্তরের উদ্যোগে হুগলি চুঁচুড়া পৌর যুবকরণের উদ্যোগে ও হুগলি চুঁচুড়া পৌরসভার সহযোগিতায় আজ সকালে দশটার সময় চুঁচুড়ার পিপুল পাতির মোড়ে রাখি বন্ধন উৎসব অনুষ্ঠিত হল। আজ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌর প্রধান অমিত রায়, উপস্থিত ছিলেন সিআইসি স্বাস্থ্য দপ্তর জয়দেব অধিকারী সহ সকল কাউন্সিলর বৃন্দরা।
হুগলি চুঁচুড়া পৌরসভা এবং পৌর যুবকরণের উদ্যোগে রক্ষাবন্ধন আজ সংস্কৃতি দিবস উদযাপন করা হচ্ছে। হুগলি চুঁচুড়ার ঐতিহাসিক পক্ষ থেকে রাখি পরাবো এবং মিষ্টিমুখ করাবো সবাইকে।
সরকারের যুব এবং ক্রীড়া দপ্তর, সেই সঙ্গে পৌরসভার উদ্যোগে আমরা এই ঐতিহাসিক রাখি বন্ধনের উৎসব চুঁচুড়ার পিপুল পাতির মোড়ে পালন করছি। আমাদের সমস্ত কাউন্সিলর সিআইসিরা আছেন, জয়দেব অধিকারী সিআইসি, এখানে অনিন্দিতা, ঝন্টু বিশ্বাস, মৌসুমী বসু চ্যাটার্জি এবং আরও অন্যান্য কাউন্সিলররা আস্তে আস্তে আসছেন যাচ্ছেন এবং এই অঞ্চলের নাগরিকবৃন্দ, যারা দোকান দোকান কর্মচারীবৃন্দ সবাই আছেন। আপনারা জানেন এখানে ভারতবর্ষে একটা রাখির ঐতিহ্য আছে। এখানে যখন মানসিং যুদ্ধ করতে যাচ্ছিলেন, তার বোন একটা সুতো পরিয়ে তার দীর্ঘায়ু কামনা করেছিলেন এবং মঙ্গল কামনা করেছিলেন, যুদ্ধজয় কামনা করেছিলেন। এবং সেই সঙ্গে সঙ্গে আপনারা জানেন যে বেলেঘাটাতে যখন সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হচ্ছিল, রবীন্দ্রনাথ বিচলিত হয়ে সেখানে দৌড়ে গিয়ে সবাই হাতে রাখি বন্ধনের ভেতর দিয়ে সম্প্রীতি এবং ঐক্য রক্ষা করেছিলেন এবং সেই পরম্পরা এখনও চলে আসছে। রাম এবং শ্রীকৃষ্ণ অনেক গল্প আছে, কিন্তু আমাদের বাঙালিদের ভেতরে এই রাখি বন্ধনের ভেতর দিয়ে আমরা বোনেরা ভাইদের দীর্ঘ জীবন, দীর্ঘ এবং সুস্থ সবল এবং উন্নয়ন কামনা করে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেই উদ্যোগই সারা রাজ্যে গ্রহণ করেছেন এবং সারা রাজ্যে এই উদ্যোগের ভেতর দিয়ে মানুষে মানুষের সম্প্রীতি এবং ঐক্য আমরা বজায় রাখার চেষ্টা করছি।